আমাদের কণ্ঠরোধ করা হয়েছিল, আমাদের উপর নির্যাতন স্টিম রোলার চালিয়ে দেওয়া দিয়েছিল। সেই অপশক্তি গুণে হাসিনা সরকার আজ এই দেশে নেই, কিন্তু এখনো আমাদের মাঝে সেই হাসিনা সরকারের কিছু লেজুর বৃত্তি রাজনীতি করা সেই ব্যক্তি নয় আমাদের মাঝে ঘাপটি মেরে বসে আছেন। ওদের চিহ্নিত করতে হবে। ওদের চিহ্নিত করে আমাদের আগামী পথ চলা যাতে আরো সুগম হয়, আগামী পথ চলা যাতে আরো নিষ্কণ্টক হয়, তার জন্য আমাদের আরো শ্রম দিতে হবে। শুধুমাত্র পাঁচই আগস্টের ফল আমরা এখনো সম্পূর্ণভাবে পাইনি, আমাদের সামনে আরো বন্ধুর পথ পড়ে আছে। এখনো নির্বাচন হয়নি। নির্বাচনে আমাদের জননন্দিত জননেতা সালাউদ্দিন আহমেদকে এখান থেকে উতরে নিয়ে আসতে হবে। সেই উতরে নিয়ে আসার জন্য আমাদের যা কিছু করা দরকার আমাদের তাই করতে হবে। আমাদের আবারও একটি সুন্দর জনপদ গড়ার জন্য জননন্দিত জননেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের আমাদের বড়ই প্রয়োজন। সেই প্রয়োজনের ভিত্তি করে আমি আশা করব আপনারা আবারও আগের মতো, সেই আগের মতোই নন্দিত সালাউদ্দিন আহমেদকে আপনারা ধারণ করে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে আবার জিতিয়ে আনবেন। আমি এই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।